সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা দেখো, সাউন্ড সিস্টেম খুব ডিস্টার্ব করতেছে। সাউন্ড সিস্টেম ঠিক আছে, ঠিক আছে। এত রাতে বৃষ্টি ভেজা রাতে, শুধু এত রাতে না, বৃষ্টি ভেজা রাতে একদম গলা টলা বসে গেছে ঠান্ডায়। আজকে অফিসে অনেকবার যাতায়াত করছি, বাসা অফিস অনেকবার যাতায়াত করছি বৃষ্টি ভিজে ভিজে, সো ঠান্ডায় গলা বসে গেছে। এবং তার সাথে এত সুন্দর জম বৃষ্টি, এর মধ্যে সুন্দর করে কফি হাতে হাতে বসে যাই বসে যাই সুন্দর সুন্দর শাড়ি দেখতে। বেশি সময় নিব না আপু, জাস্ট হচ্ছে ফিফটিন থেকে টোয়েন্টি মিনিট সময় নিব। সুন্দর সুন্দর শাড়ি ঝটপট হচ্ছে অর্ডার কনফার্ম করতে হবে। সুন্দর সুন্দর হচ্ছে ব্রাশো খাড্ডি নিয়ে চলে আসছে। ইয়েস, ব্রাশো খাড্ডি নিয়ে চলে আসছে। চমৎকার সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থাকবে এবং সুন্দর সুন্দর ব্রাশো খাড্ডি শাড়ি সবার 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 মোস্ট ডিমান্ডিং। এর আগে যখন লাইভে ব্রাশো খাড্ডি আসছিল আপু, ঝড় উঠে গেছিল লাইভে, আজকেও কিন্তু সেম ভাবে থাকবে। সো আমি ভাবছিলাম ঈদের আগে কোনোভাবে পসিবল না, যেহেতু দেশে মানে দেশের সিচুয়েশন খারাপ, কোনো প্রোডাক্ট এর মধ্যে হচ্ছে শিপমেন্ট হচ্ছে না, সো আসবেই না, কোনোভাবে আসার কোনো মানে কোনো কথাই নেই। এটার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে আসছে মনে শিমু আপুর জন্য। শিমু আপু যেভাবে রাগ হয়েছে আমার উপরে, ব্রাশো খাটি আনবা না অন্য জায়গা থেকে নিব, যেভাবে আমাকে থ্রেট দিছে, যেভাবে রাগ হয়েছে, আমার মনে হয় শুধুমাত্র শিমু আপুর জন্যই হচ্ছে ব্রাশো খাটি চলে আসছে। ওকে, এত রাতে ওকে রসনা আপু চলে আসছে, এখন তাড়াতাড়ি নিয়ে নাও। সবুজ পরি, thank you so much দিদি, কেমন আছো? তো সবাই একটুখানি জয়েন করে লাইভ একটু শেয়ার করতে হবে তোমার টাইমে। গার্লস গ্রুপে খুবই সুন্দর সুন্দর ব্রাশো খাড্ডি নিয়ে চলে আসছি, খুবই সুন্দর একটা শাড়ি পরে আছে, সুন্দর সুন্দর ছয়টা শাড়ি দেখাবো, বেশি সময় লাগবে না। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সব ইনবক্স করবো। রূপ ফ্যাশন হাউসের পেজে খুবই সুন্দর সুন্দর শাড়ি থাকবে আজকে, যার যেটা ভালো লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। কালো কালারে হবে না আপু, কালো কালার দাসিমা আপু কালো কালার নাই আজকে। সুন্দর সুন্দর থাকবে, মিষ্টি কালারের সাথে থাকবে, ইয়েলো কালারের সাথে থাকবে, আহ একটা অনিয়ন পিঙ্ক কালারের সাথে থাকবে, আহ অরেঞ্জ কালারের সাথে থাকবে, পিকক ব্লু কালারের সাথে থাকবে, গ্রিন কালারের সাথে থাকবে। ডান, সো ছয়টা কালার থাকবে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সব ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস সেম থাকবে ফাইভ থাউজেন্ড টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সব ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো থাকবে আপু। দেখতেই পাচ্ছ ব্রাশো শাড়ি এমনিতেই আমাদের পূজার সময় থেকে শুরু হয়েছে, এত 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 ডিমান্ডিং শাড়ি এবং এত সুন্দর লাগে। আমি ধরে আছি শাড়িটা, আমার কাছে মনে হচ্ছে আমি মানে অনেকখানি শুকায় গেছি, অনেকখানি শুকায় গেছে। হ্যাঁ, শাড়িটা ধরে আমার কাছে মনে হচ্ছে আমি একটুখানি হেলদি হয়ে গেছি। গতদিন বলতেছিলাম মোটা আর বলবো না, হেলদি হয়ে গেছে। আজকে অনেকখানি মনে হচ্ছে থিন হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগতেছে না, অনেক সুন্দর লাগতেছে, মনে হচ্ছে অনেকটাই শুকায় গেছে শাড়িটা পরার পরে। খুব সুন্দর লাগতেছে, খুবই শুকনো শুকনো লাগতেছে, একদম থিন থিন লাগতেছে দেখতে নিজে, খুব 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 ভালো লাগতেছে। অনেকদিন পরে খুবই ভালো লাগতেছে। ইয়াসমিন কাকুলি আপু কই, একটা নিয়ে নাও কাকুলি আপু, একটা নিয়ে নাও। Okay, looking so beautiful, thank you so much. কি শাড়ি? ব্রাশো খাড্ডি শাড়ি। সো ব্রাশো খাড্ডি, খাড্ডির এরকম সুন্দর আমরা হচ্ছে পার পাবো, খুবই সুন্দর করে খাড্ডির পার পাবো, একদম কাতানের যে খাড্ডির পাড়টা থাকে সেরকম থাকবে। অল ওভার বডিটা কিন্তু একদমই খাড্ডির যে জর্জেট খাড্ডিটা থাকে সেরকম থাকবে, তার সাথে ব্রাশোর কিন্তু কম্বিনেশন থাকছে। খুবই চমৎকার একটা শাড়ি, আঁচল থাকবে সুন্দর, এরকম সুন্দর সুন্দর হচ্ছে আঁচল পেয়ে যাবো। ব্লাউজ থাকবে হচ্ছে চমৎকার সুন্দর ডিজাইনার ব্লাউজ থাকবে। খুবই সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য ঝটপট মাসে অলরেডি সাড়ে ছয়শো আপু জয়েন করে ফেলেছে, thank you so much. এই বৃষ্টি ভেজা রাতে সুন্দর সুন্দর হচ্ছে ডিনার শেষ করে কি সবাই খিচুড়ি খাওয়া হয়েছে? খিচুড়ির সাথে কি ডিম ভাজি না হচ্ছে ইলিশ মাছ ভাজি না হচ্ছে কি একদম কষা করে মাংস, কোনটা সবার এখন রাত্রে করে মনে হবে যে পাশে যে ঘুমায় আছে এটা ঘুমাইতে দাও, একে এখন উঠানো যাবে না, এখন বলবে খিচুড়ি রান্না করো, তাই না? কালকে সকালবেলা খিচুড়ি হবে না দুপুরবেলা খিচুড়ি হবে বলো? এইরকম ওয়েদার আপু খিচুড়ি ছাড়া চলে বলো? আচ্ছা হ্যালো আপু, হাই আপু। সো হ্যালো দিদি ভাই, কেমন আছো? ভালো আছে আপু। ওয়াও কি সুন্দর লাগছে তাই না ইয়াসমিন আপু? যেহেতু আমরা একটুখানি কি হয়েছে একটুখানি ওয়েট গেইন করছি, এটা কোনো ব্যাপার না। সো যদি এরকম শাড়ি হয়, সো আমরা যেহেতু একটুখানি ওয়েট গেইন করছি, এরকম যদি শাড়ি হয় আবার আমাদের ওয়েট ঠিকঠাক মতন মনে হবে তাই না? তোমার ছবি দেখলাম কি সুন্দর লাগতেছে, কি সুন্দর লাগতেছে। বাবা দুটাকে একদম মানে ছোটজন মনে হয় খুব বিরক্ত হয় না ছবি তুলতে, ছোটজনকে মনে হচ্ছে খুব বিরক্ত, বড়জন খুব লক্ষ্মী, খুবই লক্ষ্মী বাচ্চা, কি সুন্দর স্মাইলিং ফেস, ছোটজন খুব বিরক্ত হচ্ছে। আর ভাইয়া তো actually always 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 supporting you. So খুব সুন্দর সুন্দর হচ্ছে শাড়ি থাকবে, যার যেটা ভালো লাগবে। সো খুবই সুন্দর শাড়ি থাকবে, যার যেটা ভালো লাগবে ইনবক্স করতে হবে। আপু অরিজিনাল খাড্ডি কবে আসবে? এটা এই মুহূর্তে বলতে পারছি না। শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর আপু। সো আমি শুরু করে দিব। সো খুবই সুন্দর সুন্দর শাড়ি থাকবে, আমি শুরু করে দিচ্ছি। খাড্ডির জন্য যারা যারা ওয়েট করছো আমি শুরু করে দিচ্ছি। সীমা আপু কই গেছে? আমি এখন সীমাপুরে খুঁজবো, ঘুম থেকে টাইনা তুলে নিয়ে আসবো। সীমাপুরে ঘুম থেকে টাইনা তুলে নিয়ে আসবো, খাড্ডি তার জন্যই হচ্ছে চলে আসছে। ওকে, প্রাইস হচ্ছে আপু পাঁচ হাজার টাকা। ওয়াও লাগছে তোমাকে, thank you so much, thank you so much আপু। আপু আমরা যারা আছে আমার সাথে যারা আছে এখন এই মুহূর্তে, আমি একটুখানি রিকোয়েস্ট করবো সবাইকে একটুখানি সবাই যেন জয়েন করে একটু একটু শেয়ার করতে হবে। তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। থার্সডে নাইট মানে হচ্ছে মাস্তির নাইট, তার সাথে এরকম বৃষ্টির দিন, বৃষ্টির দিন না বৃষ্টির রাত, তো সবকিছু মিলে কিন্তু সুন্দর একটা রাতের মধ্যে আমরা এরকম সুন্দর সুন্দর শাড়ি অর্ডার করবো, যেটা হচ্ছে ঈদ স্পেশাল সুন্দর সুন্দর শাড়ি। ওকে, তোমাকে দেখার জন্য লাইভে থাকি, thank you so much নন্দাদি, এই হচ্ছে এটার আঁচল, সুন্দর একটা আঁচল আমরা পেয়ে আছি, খুবই সুন্দর করে আঁচলটা থাকছে। এই হচ্ছে এটার উপরে পাটটা, উপরে পাটটা কিন্তু চিকন থাকবে এবং তার সাথে টেম্পল থাকছে খুবই সুন্দর করে। এই হচ্ছে অল ওভার বডি, খুব সুন্দর। আপু শাড়িগুলো পূজার সময় আসবে আপু, not confirm. অনেক সুন্দর লাগছে আপু, thank you so much, order done. Okay Shima আপু, আমি বললাম তোমারে আমি ঘুম থেকে উঠাই নিয়ে আসবো যদি তুমি ঘুমায় থাকো। কেমন আছে? আমি এটাও বলেছি যে সীমাপুর জন্য এই শাড়ি আসছে, সে যে রাগ করছে, যে রাগ করছে আমার উপরে। কেমন আছে সীমাপু? তো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর। কালকে কোথায় কোথায় দাওয়াত আছে বলো, কোথায় কোথায় দাওয়াত আছে? তো এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি। অরেঞ্জ এই কালারটা হচ্ছে একদমই একদমই অনিয়ন পিঙ্ক কালার সাথে আছে, হ্যাঁ সুন্দর অনিয়ন পিঙ্ক কালার সাথে আছে, অরেঞ্জ কালার কম্বিনেশন। এই হচ্ছে নিচের পাটটা, এই হচ্ছে উপরের পাটটা, খুবই সুন্দর করে যাচ্ছে। অরেঞ্জ একটা সুন্দর শেড আসছে, খুবই সুন্দর করে শেডটা চলে যাচ্ছে। এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর। আমি নিতে চাই আপু, এটা ইনবক্স করতে হবে, তোমাকে দারুণ লাগছে, thank you so much Israt আপু। সো এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ওয়ান। সো এটার সাথে বলে দিই আপু, যেহেতু জামাই ষষ্ঠী হচ্ছে এক তারিখে, এখনো হাতে সময় আছে, যারা জামাই ষষ্ঠীর জন্য এই শাড়ি নিতে চাও ঝটপট ইনবক্স করতে হবে। সো নন্দাদি লাগবে নাকি জামাই ষষ্ঠীর জন্য এরকম একটা শাড়ি? সেই হচ্ছে ব্লাউজ পিসটা, এরকম সুন্দর ডিজাইনার ব্লাউজ পিস সহ এরকম সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? Code number one. So উপর একটা পার্ট চিকন থাকবে, একটা পার্ট মোটা থাকবে। ওকে, সো একদমই ব্রাশো খাটির অসাধারণ সুন্দর একটা শাড়ি এবং খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। খুব সুন্দর একটা শাড়ি, ব্রাশো খাড্ডি, কোড নাম্বার হচ্ছে ওয়ান। বি ওয়ান লিখে ইনবক্স করতে হবে বা কে ওয়ান লিখে ইনবক্স করতে হবে। ওকে, কোনটা লিখবো আমরা, কে ওয়ান না বি ওয়ান? বস কোনটা লিখবো, কে ওয়ান না B one?
K B one.
K B one, K B one লিখে ইনবক্স করবো। Okay, so K B one লিখে ইনবক্স করবো। প্রাইস যাবে হচ্ছে কত? প্রাইস যাবে হচ্ছে মাত্র ফাইভ থাউজেন্ড টাকা। খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কে বি ওয়ান, প্রাইস আছে ফাইভ থাউজেন্ড টাকা। খুবই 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 সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে ব্রাশো, ব্রাশো খাটি আপু, সিথ্রু হবে না, সিথ্রু আপনি পরে আছে তো আপু, শাড়িগুলি একদমই সিথ্রু হবে না, হ্যাঁ। সো খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কে বি ওয়ান হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে মাত্র ফাইভ থাউজেন্ড টাকা। ও এম জি শাড়ি, হ্যাঁ একদম ও এম জি শাড়ি, কি সুন্দর লাগতেছে না? একদমই ব্রাশো খাড্ডি শাড়ি, খুব সুন্দর, খুবই সুন্দর। এবং এটাতে কিন্তু আমরা যারা একটুখানি হেলদি হয়ে গেছি, একটুখানি হেলদি হয়ে গেছি তাদের জন্য, তাদের জন্য থিন শাড়ি, তাদের জন্য থিন শাড়ি। যারা হচ্ছে একটুখানি হেলদি হয়ে গেছে, কি সুন্দর লাগতেছে না দেখো, একটুখানি হেলদি হয়ে গেছে তাদের জন্য সুন্দর থিন শাড়ি। ওকে, আবার কি তোমার ঠান্ডা লেগেছে নাকি? হ্যাঁ আজকে ঠান্ডাটা লাগার কারণ হচ্ছে আমি আজকে অফিসে অনেকবার যাতায়াত করছি এবং এই বৃষ্টিতে ভিজে ভিজে, এর জন্য ঠান্ডাটা লাগছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান চলে গেল। কোড নাম্বার টু, এই শাড়িটা পুরে কি যে সুন্দর, কি যে সুন্দর, এই শাড়িটার পুরো প্রেমে পড়ে আছে আমি। কোড নাম্বার হচ্ছে টু। ইয়াস, হাসুক কি জন্য, সত্যি কথা বললাম না, আমরা যারা একটুখানি হেলদি আছে তাদের জন্য হচ্ছে তিন শাড়ি। সো এটা হচ্ছে কোড নাম্বার টু, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টু। এবং তুমি মনে হয় এরকম কালারের একটা ড্রেস পরেছিল, খুব সুন্দর লাগতেছিল তোমার দেখতে। কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টু। এবং এই শাড়িগুলি না এত সুন্দর কাকুলি আপু, যদি তুমি হচ্ছে এই শাড়িগুলি আছে না, বাসায় কোনো প্রোগ্রাম হচ্ছে বা তোমাকে চট করে কোথাও যেতে হচ্ছে কোনো প্রোগ্রামে, তোমার না জাস্ট এই শাড়িগুলি হাতে উঠবে, মনে হবে এটা পরে চলে যায়, খুব কমফোর্টেবল এবং তার সাথে খুব চট করে পরে ফেলা যায়। সো এই হচ্ছে এটার আঁচল, এবং সারাদিন পরার জন্য খুব আরামের শাড়ি। সো এই হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি। তুমি খুব এক্সক্লুসিভ শাড়ি পরো আমি জানি, তারপরেও এই ধরনের শাড়ি কিন্তু রাখা দরকার। সব লাইফ থেকে কিছু না কিছু নিতে ইচ্ছা করে, যা লাইফ করো তাই ভালো লাগে, মনকে কে মনকে এবার থাক। এই হচ্ছে এটার বডি, খুব সুন্দর একটা বডি, কালারটা দেখো কি সুন্দর, একদমই একদমই সুন্দর একটা হচ্ছে গোল্ডেন ইয়েলো কালারের সাথে যাচ্ছে লেমন কালারের কম্বিনেশন, কালারটা কিন্তু খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু হচ্ছে এই শাড়িটা, বি কে ব্রাসো খাড্ডি, হ্যাঁ K B two, K B two হচ্ছে এই শাড়িটা। আমার কারেন্ট আমার পার্সোনাল কালেকশন আপু, অনেক সুন্দর না? অনেক সুন্দর। কোড নাম্বার হচ্ছে কেবি টু হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি কেবি টু। এটার সাথে পেয়ে যাবে এরকম সুন্দর একটা হচ্ছে ব্লাউজের কাপড়, একদমই একদমই বিপিটা খুব সুন্দর করে থাকবে। কোড নাম্বার হচ্ছে কেবি টু। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে কত বললাম, প্রাইস আছে হচ্ছে ফাইভ থাউজেন্ড টাকা। কেবি টু হচ্ছে সেটা, যে ভালো লাগছে। Address, code number, contact number সে বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কেবি টু লিখে, খুবই সুন্দর। সাউন্ড কম, সাউন্ড কম,
তাও দেখ।
ওকে একটু চেক করি। হুম, সব লাগাইছি, সব ঠিক করছে, বললা কেন সাউন্ড ঠিক আছে?
না, সাউন্ড করতে দিতে
কোথায় ঠিক আছে?
তোমার।
আহ এখন সাউন্ড ঠিক আছে আপু? একটু আমাকে জানাও তো। সব লাগাইছি, সব ঠিক করছে, বললা কেন সাউন্ড ঠিক আছে? কোথায় ঠিক আছে? এখন ঠিক আছে? এখন ক্লিয়ার?
হুম হুম।
ওকে, একটু চেক করি। আপুর আমাকে জানাও তো এখন ঠিকঠাক আছে কিনা, সাউন্ড একদম ঠিক আছে কিনা, ক্লিয়ার আছে কিনা, একদম ক্লিয়ার আছে কিনা একটু জানাও। আপুর আমাকে জানাও তো এখন ঠিক আছে। ওকে, নাও ক্লিয়ার, ওকে ঠিক আছে। এতক্ষণ ধরে সবাই শুনতেছে, সাউন্ড ক্লিয়ার কিনা বোঝা যায় নাই। তিনটা শাড়ি দেখলাম, তিনটা শাড়ি excellent, thank you so much, thank you so much. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে সেটা, খুবই সুন্দর, কোড নাম্বার হচ্ছে টু, খুব সুন্দর। সো এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা, কোড নাম্বার টু হচ্ছে সেটা, অসম্ভব সুন্দর একটা ব্লাউজ পিস সহ অসম্ভব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে টু, কেবি টু হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটা ফাইভ থাউজেন্ড টাকা। কোড নাম্বার হচ্ছে কেবি টু চলে গেল। এরপর চলে যাচ্ছে কোড নাম্বার কেবি থ্রিতে। কেবি থ্রি যে শাড়িটা থাকবে সেটা হচ্ছে এটা, কেবি থ্রি, এটা হচ্ছে এই শাড়িটা কেবি থ্রি। এইটা কিন্তু কোড নাম্বার ওয়ান এবং এটা কিন্তু খুবই কাছাকাছি, ওইটাও অনিয়ন পিঙ্কের সাথে ছিল, এটা একদম পিঙ্কের সাথে যাচ্ছে। হ্যাঁ, এটার সাথে <coughs> পিঙ্কের সাথে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কেবি থ্রি। ওটার পার্টটা ছিল এক নম্বরের পার্টটা ছিল হচ্ছে অরেঞ্জ কালারের সাথে, আর এটা হচ্ছে একদমই একদমই এটা হচ্ছে একদমই একদমই ডাস্টি পিঙ্ক কালারের সাথে। হ্যাঁ, একটা একটু একটু ওয়াইন ওয়াইন ব্যাপারটা আছে, এক্সিলেন্ট একদম। সো এই হচ্ছে এটার আঁচল, সুন্দর একটা আঁচল আছে। এই হচ্ছে বডিটা, একদমই ব্রাশো শাড়ি, ব্রাশো খাড্ডি শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে থ্রি, এক্সিলেন্ট। ইয়েস, তোমার পরাটা কি কালার? আমার পরাটা গ্রিন কালার আপু, আমার পরাটা গ্রিন কালার। বন্যা দিয়ে আমারটা একদমই গ্রিন, গ্রিনের সাথে পাচ্ছ। কোড নাম্বার হচ্ছে একদম সি গ্রিনের সাথে। কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। খুবই সুন্দর একটা শাড়ি, কালারটা খুব সুন্দর, কালারটা খুবই সুন্দর। এক না পেলে আপু তিনে চলে যাবে, তিন না পেলে একে চলে যাবে। কেবি ওয়ান বুক করেছে, ওকে ডান ডান ডান। আমারটা কিন্তু ওয়ান না শিমু আপু, আমারটা কিন্তু ওয়ান না, আমারটা কিন্তু সিক্স। আমি যেটা পরে আছি ওটা কিন্তু কেবি সিক্স। ওকে, আমি সবসময় ওয়ান পড়িয়ে, তুমি হয়তো বা খেয়াল না করে ওয়ান বুক করছো, আমারটা কিন্তু কেবি সিক্স। ওকে শিমু আপু, আমারটা কিন্তু কেবি সিক্স, আমি যেটা পরে আছি। মেরুন রং নাই আপু আজকে। সো এই হচ্ছে অল ওভার শাড়িটা, এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা, এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা। কেবি হচ্ছে কেবি থ্রি হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কেবি থ্রি, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে কেবি থ্রি।
কালারটা একদমই মিষ্টি পিঙ্ক কালারের সাথে যাচ্ছে, এত সুন্দর, এত সুন্দর মিষ্টি একটা পিঙ্ক কালারের সাথে যাচ্ছে, তার সাথে একদমই একদমই ডাস্টি পিঙ্ক কালার বা একদমই একদমই পার্পলিশ যে পিঙ্ক কালারটা আছে এটার সাথে কিন্তু আমরা সুন্দর করে হচ্ছে ইয়ে পাচ্ছি, পার পাচ্ছি। আর ডিজাইনার একটা হচ্ছে ব্লাউজ পিস পাচ্ছি। কার কার লাগবে? তাপসী দি শাশুড়ি তো হয়ে গেছো, এখন লাগবে না হচ্ছে জামাই ষষ্ঠীতে, তো শাশুড়ি তো হয়ে গেছে, এখন তো শাড়ি লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি। খুব সুন্দর, কে কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে সেটা, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে থ্রি। যার ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। কোড নাম্বার হচ্ছে কে বি থ্রি লিখে প্রাইস হচ্ছে ফাইভ থাউজেন্ড টাকা। একদম ব্রাশো খাঁটি, অসম্ভব সুন্দর। এগুলো আপু ব্রাশো যারা নিয়েছে আমার কাছ থেকে খুব ভালো করে জানে। তার সাথে হচ্ছে খাড্ডি, মানে এটার পাটটা থাকছে কাতানের উপরে। কোড নাম্বার হচ্ছে K B three. K B four orange colour আছে আপু, অরেঞ্জ কালার আছে, অরেঞ্জটা দেখাচ্ছে। ফাইভ নাম্বার হচ্ছে অরেঞ্জ কালার। কেবি ফোর হচ্ছে এই শাড়িটা। কেবি ফোর, কেবি ফোর আর সিক্স কিন্তু খুব কাছাকাছি। হ্যাঁ, চারটা চারটা গেল। এই হচ্ছে এটার আঁচল, এটা হচ্ছে সি ব্লু কালার, এটা কিন্তু একটু নীলচে নীলচে কালার। হ্যাঁ, সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে বডি। রূপা দেখে মনে হচ্ছে সব কি শাড়িগুলি খুবই সফট, খুবই সফট, খুবই কমফোর্টেবল। সো খুবই সফট, খুবই কমফোর্টেবল। আচ্ছা, কবি সিক্স, কেবি সিক্স অর্ডার করলাম। হ্যাঁ, আমি বুঝতে পারছি সীমা আপু, সো ভুলটা কোথায় হয়েছে সেটা আমি বুঝতে পারছি। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কেবি ফোর, খুবই সুন্দর, একদমই একদমই সি ব্লু কালারের মধ্যে আছে, খুবই চমৎকার। একদমই মালদ্বীপের যে কালারগুলি থাকে না, একদম সি এর ঠিক ওই টাইপের, একদম সমুদ্রের যে কালারটা থাকে ঠিক ওই টাইপের কালারটা, খুব সুন্দর। সো এইটা হচ্ছে পাটটা, খুবই গর্জিয়াস করে ডাবল পার করা আছে, উপরে চিকন পার করা আছে, সিঙ্গেল পার। অল ওভার বডিতে আমরা এরকম সুন্দর ব্রাশোর ডিজাইনের পেয়ে যাচ্ছি, খুবই চমৎকার। আঁচল তো থাকছে, তার সাথে পেয়ে যাব অল ওভার বডিতে এরকম সুন্দর ব্রাশো ডিজাইন, তার সাথে পেয়ে যাবো সুন্দর একটা হচ্ছে ব্লাউজ পিস, খুবই সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবো। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, খুবই সুন্দর ডিজাইনের ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। রুমি আপু অনেক সুন্দর, yes thank you so much আপু। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর, কেবি ফোর হচ্ছে এই শাড়িটা। সো আপু ঈদের পরে কিন্তু প্রচুর বিয়ের দাওয়াত থাকবে, প্রচুর বিয়ের দাওয়াত থাকবে, আর এমনিতেও দাওয়াত থাকবে। সো সেখানে কিন্তু এই গরমে, এই গরমে আমার কাছে মনে হয় যে এর চাইতে ভালো কিছু হতে পারে না। সো সারাদিন যতই পরিশ্রম হোক না কেন এই শাড়িটা চট জলদি বের করে সুন্দর করে পরে চলে যাওয়া যাবে। ঈদের পরে যত বিয়ে হোক না কেন সুন্দর করে পরে ঘোরা যাবে, কারণ হচ্ছে অনেক কমফোর্টেবল, অনেক সুন্দর শাড়ি। যার ভালো লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে কেবি ফোর লিখে।
মোস্ট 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 ডিমান্ডিং হচ্ছে খাড্ডি শাড়ি, যেটা হচ্ছে কি থাকছে ব্রাশো খাড্ডি শাড়ি। কোড নাম্বার হচ্ছে কেবি ফোর চলে গেল, কোড নাম্বার হচ্ছে কেবি ফাইভ। এই যে অরেঞ্জ কালার বন্যাদি, অরেঞ্জ কালার কি সুন্দর দেখো অরেঞ্জ কালারটা, তুমি তো এমনিই সুন্দর দেখতে, তোমার আরো সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে K B six A five, code number K B five. Tapasi দি তোমার প্রত্যেকটা কালার সুন্দর লাগবে, তবে আমি সাজেস্ট করব তুমি অরেঞ্জটা নাও, তোমার অনেক বেশি মানাবে, দাদার পাশে খুব ভালো মানাবে, দাদার পাশে খুব ভালো মানাবে। কিছুদিন আগে দেখলাম তোমাদের ম্যারেজ ইউনিভার্সিটি কি সুন্দর দুজনের ছবি দিছো, খুব ভালো, অরেঞ্জ কালারটা তোমার খুব ভালো মানাবে। সো এই হচ্ছে এইটার আঁচল, সুন্দর একটা আঁচল আছে, উপরে পাটটা কিন্তু সুন্দর করে পিঙ্ক কালার আছে, অল ওভার শাড়িটা কিন্তু খুব সুন্দর করে আছে। অপর্ণা দিকে আবার তিন নিতে বলতেছে, তা অপর্ণা দি আবার তিন নিতে বলতেছে তাপসের দিকে। দেখো তুমি তিনও নিতে পারো, পাঁচও নিতে পারো, তিনটা হচ্ছে পিঙ্ক কালার, পাঁচ হচ্ছে অরেঞ্জ কালার। সো একদমই একদমই দুইটাই খুব ডার্ক কালার। এই ধরনের কালারই তোমাকে ভালো লাগবে, যেহেতু তুমি খুব খুব ব্রাইট কালারের। এটা কি দেখাচ্ছ ফারজানা আপু? ব্রাশো শাড়ি দেখাচ্ছি, খুবই সুন্দর, পরে খুব আরাম হবে। এবং তার সাথে হচ্ছে আমরা যারা একটুখানি একটুখানি হেলদি, একদম সামান্য একটুখানি হেলদি, তাদের জন্য খুব ভালো শাড়ি। হ্যাঁ, একদম গায়ের সাথে লেগে থাকবে। সো এই হচ্ছে অল ওভার বডিটা ব্রাশের উপরে যাচ্ছে এবং পাড় থাকছে হচ্ছে বেনারসি টাইপের পাড় থাকছে, যেটা খাড্ডিতে যেরকম পাড় থাকে জারি ওয়ার্ক করা। সো খুবই সফট, খুবই কমফোর্টেবল। এই থাকছে চওড়া পাড়টা নিচে, উপরে পাড়টা থাকছে চিকনের উপরে। খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ। খুবই সুন্দর, share then, thank you so much. ভাবি কই ছিলা, দুই দিন ধরে কোনো খোঁজ খবর নাই। সো এই হচ্ছে পাড়টা, নিচে ডাবল পার্ট টেম্পল থাকছে, খুব সুন্দর একটা শেডের উপরে থাকছে। এই হচ্ছে ব্লাউজ পিসটা। আমি অরেঞ্জটা নিবো, নিয়ে নাও দিদি, খুবই সুন্দর বন্যা দি, খুবই সুন্দর। সো এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ। খুবই সুন্দর গর্জিয়াস একটা শাড়ি। কোড নাম্বার ফাইভ হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর। কোড নাম্বার ফাইভ, এটা হচ্ছে এটা ব্লাউজ পিসটা। প্রাইস আছে হচ্ছে ফাইভ থাউজেন্ড টাকা, পাঁচ হাজার টাকা এত সুন্দর একটা ব্রাশো খাড্ডি শাড়ি পেয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে ফাইভ। প্রাইস আছে ফাইভ থাউজেন্ড টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি। চমৎকার সুন্দর একটা ব্রাশো খাড্ডি, খুবই সুন্দর। এই শাড়ি তোমার কাছ থেকে আমি তিনটা নিয়েছি, কলকাতা থেকে আরো দুইটা এনেছি। এত আরাম এই শাড়িগুলি পরে, মালা দি কি আরাম। এবং তার সাথে হচ্ছে ব্রাশও তো তুমি নিয়েছো, খাড্ডি নেওয়া হয়নি। সো যেটা হচ্ছে এরকম চওড়া পড়ে সেটা নেওয়া হয়নি। সবগুলোই সুন্দর, ইয়াস, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল এবং খুবই দারুণ দেখতে এই শাড়িগুলি নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে। প্রাইস আছে হচ্ছে ফাইভ থাউজেন্ড টাকা। খুবই ডিমান্ডিং শাড়ি, এর আগে লাইভ হইতে হইতে আপু সব সোল্ড আউট হয়ে গেছে। কোড নাম্বার হচ্ছে সিক্স, যেটা হচ্ছে আমি পরে আছি আজকের লাইভের লাস্ট শাড়ি। কোড নাম্বার হচ্ছে সিক্স, ব্রাশো খাড্ডি, কোড নাম্বার সিক্স।
আপুর হাতে জাদু আছে, তাই আমরা সুন্দর সুন্দর জিনিস পেয়ে থাকি। Thank you so much Rumi আপু, thank you so much. তোমার পর শাড়িটা কোড নাম্বার সিক্স, আমি যেটা পরে আছি আপু কোড নাম্বার সিক্স। আমি তোমার সব লাইভ দেখি, তোমার লাইভ মিস করি না, কিন্তু কোনো কমেন্টস করো না ইদানিং, এই জন্য আমি তোমাকে দেখি না। সো এই হচ্ছে এটার আঁচল যেটা আমি পরে আছি আপু। এই হচ্ছে অল ওভার বডি, কালারটা একদমই একদমই সি গ্রিন কালারের মধ্যে থাকছে, একদমই সি গ্রিন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে আছে। সো এই হচ্ছে এটার পাটটা, এই হচ্ছে শাড়িটা। সীমা আপু তুমি কি চোকারটা নিছিলা? যেটা হচ্ছে আমি লাইভ করছিলাম, বড় চোকারটা অনেক সুন্দর ছিল, কিন্তু তোমার তো চোকার পছন্দ। এবং কুচিগুলি দেখো কি সুন্দর করে পরে আছে, কি সুন্দর কুচি পরে আছে, খুব সুন্দর শাড়িটা, একদম বডির সাথে সুন্দর করে হচ্ছে একদম বসে থাকে, একদম সুন্দর করে জড়িয়ে থাকে, একদমই মোটা লাগবে না। হ্যাঁ একদমই মোটা লাগবে, কে বলছে মোটা? আমরা আমরা একটুখানি একটুখানি হেলদি, একটুখানি সামান্য একটু হেলদি। সো এটা হচ্ছে শুধুমাত্র সুখের কারণে, আমরা খুব সুখে আছি, আমাদের আমাদের বরগুলি আমাদের খুব সুখে রাখছে, যার জন্য আমরা একটুখানি হেলদি, তাই না? সো এটা হচ্ছে সুন্দর হচ্ছে ব্লাউজ পিস, খুব সুন্দর একটা ব্লাউজ পিস হবে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সিক্স। খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সে বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে এইটা যাচ্ছে কোড নাম্বার সিক্স। সিক্স না পেলে আপু কোড নাম্বার হচ্ছে ফোরে চলে যাবে। ফোর আর সিক্স খুব সিমিলার কালার, খুব কাছাকাছি। আর হচ্ছে কোড নাম্বার ফোর আর সিক্স খুব সিমিলার কালার, এবং তার সাথে হচ্ছে আরেকটা কালার ছিল ওয়ান আর থ্রি মনে হয়, ওয়ান আর থ্রি মনে হয় খুব কাছাকাছি ছিল। যাই হোক, আমি সবগুলি শাড়ির ছবি চেষ্টা করবো আপলোড করে দেওয়ার জন্য যদি পসিবল হয়, আর লাইভ তো রেকর্ডিং রইলো, ঠিক আছে? কি বুঝি নাই? ভালো কথা বলছো, খুবই ভালো কথা বলছো। রূপা কোড ছয় রাখো আমার জন্য আপু, তারপর সাথে একটু ইনবক্সে নক দিয়ে দাও। কেমন আছে? ভালো আছি আপু, ভালো আছি। নুসরাত আপু ভালো আছে। হাই রূপা, হ্যালো শেলি আপু, সবগুলি অনেক জোস, সব নিতে মন চায়। Thank you so much. অবশ্যই অবশ্যই নিতে হবে, কোনটা ভালো লাগে। ওকে, সো যার যেটা ভালো লাগে আপু অবশ্যই নিয়ে নিতে হবে। এই দুইটা অর্ডার করেছি, কনফার্ম করা আপু ইনবক্সে আছে, কনফার্ম করে দিচ্ছে। খুবই সুন্দর সুন্দর আপু, অলরেডি আমার ছয়টা শাড়ি চলে গেল। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। অনেক সুন্দর সুন্দর কিন্তু আজকে আমি বিকেলবেলা কি দেখাইছি, সুন্দর সুন্দর হচ্ছে বিন সাইড দেখাই দিছে আপু। তার মধ্যে আট নাম্বারটা আমি কিন্তু পরে লাইভ করছি। যারা যারা বিন সাইডের লাইভটা মিস করে গেছে আপু, আমি স্টিল ছবি শেয়ার করে দিয়েছি, সেখান থেকে দেখে নিয়ে নিতে পারো, লাইভও রেকর্ডিং আছে, ঠিক আছে? এদের জন্য বেস্ট কালেকশন ছিল। বিকাশে পেমেন্ট করা যায় আপু, করা যায়, কোনো সমস্যা নেই। কোড সিক্স আমি নেবো আপু, ইনবক্স করতে হবে, ঝটপট ইনবক্স করতে হবে। ছয় যারা না পাবে আপু তারা চারে চলে যাবে, যে চার আট ছয় খুব কাছাকাছি, এই যে ছয় চার, এটা চার, চার যারা ছয় যারা না পাবে আপু চারে চলে যেতে হবে। হ্যাঁ, আমি ইনবক্স করতে পারছি না, আমার ফোনে সমস্যা হয়েছে, তুমি রূপা একটু কনফার্ম করতে বলো। আচ্ছা, বন্যা ছন্দ আপুর জন্য কোড নাম্বার কত নিব?
বর্ণছন্দা আপু তোমার জন্য কত নিব? কনফার্ম তো করবো, কি কি কনফার্ম করবো? অরেঞ্জটা, আচ্ছা বর্ণচন্দা আপুর জন্য অরেঞ্জটা, তার মানে হচ্ছে ফাইভ, রাইট? অরেঞ্জটা, অরেঞ্জ লিখে রাখো বর্ণচন্দা আপু, আমি অরেঞ্জটা লিখে রাখতেছি। হ্যাঁ লিখে রাখছি। কালকে সকালবেলা তুমি একটুখানি অফিসের ফোনে ফোন দিয়ে একটুখানি কথা বলে নিও, হ্যাঁ অফিসের ফোনে ফোন দিয়ে একটু কথা বলে নিও, কারণ কোথায় ডেলিভারি যে কীভাবে যাবে কি কাহিনী একটুখানি কথা বলে নিও, ঠিক আছে? সো আমি চলে যাচ্ছি, দেখা হবে কালকে সকালে। কালকে সকালে যেহেতু জুম্মাবার, সো বারোটার পরে সবাই নামাজের জন্য একটা ব্যস্ততা থাকবে, সো আমি চাইবো কালকে সকালে এগারোটার মধ্যেই লাইভে আসতে। আলজুয়েবের অলরেডি অল সোল্ড, সো আমি আলজুয়েবের অল্প কিছু লন কালেকশন পেয়েছি, একদমই নতুন কালেকশন, সেটা মনে হয় ছয়টা বা সাতটা ডিজাইন আসছে। সো আমি চেষ্টা করবো কালকে এগারোটার সময় লাইভে আসতে, একদম শার্প এগারোটা লাইভে আসতে। পাঁচটা বা ছয় সরি ছয়টা বা সাতটা ড্রেস, বেশিক্ষণ লাগবে না, আমি চট করে দেখাই দিয়ে যাবো, ঠিক আছে? সো বাই বাই সবাইকে। প্রচন্ড পছন্দ হয়েছে সবার, যাদের ডেলিভারি গেছে তারা পাগল হয়ে গেছে তারা ওই ড্রেসের জন্য। সো যেটুকু আসছে আপু আমি দেখাই দেবো। নোটিফিকেশন পাই না দিদি, কি করবো বলো? হাই রূপা, কেমন আছো? ভালো আছে। রহিম আপু দেখো কি সুন্দর শাড়ি দেখাচ্ছে। Okay code six order done দিদি ভাই, ডান। ওকে দেখা হচ্ছে কালকে সকালে, সকাল সুবা সুবা ছয়টায়। এরকম বৃষ্টি থাকলে আরো মজা হবে, কফি হাতে চলে আসবো একদম সকালবেলা ঘুম থেকে উঠে কফি হাতে অফিসে যেয়ে হাজির হয়ে যাবো তোমাদের জন্য ড্রেস দেখাইতে। বাই বাই সবাইকে, গুড নাইট। লাইভ রেকর্ডিং লইলো। সো থার্সডে নাইট মাস্তি নাইট, সুন্দর করে হচ্ছে অর্ডার ডান করে যার মধ্যে ঘুমাইতে যায়, সকালে উঠে আবার আমার সাথে দেখা হয়ে যাবে। রূপা মেসেজ দিচ্ছি, মেসেজ কি দিয়েছি মিস হয় না যেন। আচ্ছা ঠিক আছে, তারপর শুধু দেখে দেবে, ঠিক আছে, ওকে ডান, গুড নাইট সবাইকে, বাই। আমারটা আপু সিক্স, আমি যেটা পরে আছি কোড নাম্বার সিক্স, আমি যেটা পরে আছি কোড নাম্বার সিক্স। প্রত্যেকটা কালারই সুন্দর আপু, প্রত্যেকটা কালারই সুন্দর। হ্যাঁ অরেঞ্জটা ফাইভ আপু, অরেঞ্জের জন্য দেখি সবাই মরে যাচ্ছে। অরেঞ্জটা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর অরেঞ্জটা। Okay bye bye, good night.